আসসালামু আলাইকুম। আজকে আমরা একে সি দেখব বিপরীত ম্যাট্রিক্স ও ম্যাট্রিক্সের র্যাঙ্ক। তো এখানে একটা গুরুত্বপূর্ণ উপপাদ্য আছে, হচ্ছে উপপাদ্য সিক্স, A ও B অব্যতিক্রমী বর্গাকার ম্যাট্রিক্স হইলে প্রমাণ করো যে এ বি ইনভার্স ওয়ান আর বি ইকুয়াল হচ্ছে B inverse one A inverse one. তো এটা আমাদের প্রমাণ করতে হবে। তো এখানে দেখুন A into A inverse equal I লেখা যায়, I into A inverse সমানও I লেখা যায়, এবং এ ইন্টু I সমান হচ্ছে এ লেখা যায়, A into I equal A লেখা যায়। আচ্ছা, আমি যদি প্রথমেই মনে করুন যে এটা বা এটাই যদি ধরি, এ এর মান যদি আমি ধরি হচ্ছে ওয়ান জিরো জিরো ওয়ান এরকম ধরলাম। আচ্ছা, তাহলে এ ইনভার্স আমাদের কি হবে? এ ইনভার্স আপনারা জানেন বিপরীত করলে হচ্ছে সারিটা কলাম হয়ে যায়, অর্থাৎ এই সারিটা হবে কলাম এবং এই সারিটা কলাম হয়ে যাবে। জিরো ওয়ান জিরো, এখানে কিন্তু ওয়ান। আচ্ছা, এটা যদি আমরা গুণ করি এ ইন্টু এ ইনভার্স, সেক্ষেত্রে আমাদের মানটা কি আসবে? ওয়ান জিরো, আচ্ছা ম্যাট্রিক্সের ক্ষেত্রে থার্ড ব্র্যাকেট ওয়ান জিরো আর হচ্ছে জিরো ওয়ান, এখানেও আমরা পাচ্ছি ওয়ান জিরো জিরো ওয়ান। তাহলে গুণ করলে আমরা পাবো ওয়ান ইন, গুণ করার নিয়ম হচ্ছে এই সারি এই কলাম, আবার এই সারি এই কলাম। তাহলে ওয়ানের সাথে ওয়ান গুণ করলে হচ্ছে ওয়ান, আর জিরোর সাথে জিরো গুণ করলে প্লাস জিরো, আবার ওয়ানের সাথে জিরো গুণ করলে জিরো, জিরোর সাথে ওয়ান গুণ করলে হচ্ছে জিরো, তার মানে প্লাস জিরো। আবার জিরোর সাথে এই দুটা গুণ করলে জিরো প্লাস জিরো হয়ে যাবে, সরি জিরোর সাথে, হ্যাঁ এটা জিরোর সাথে ওয়ান গুণ করলে জিরো এবং ওয়ানের সাথে জিরো গুণ করলে জিরো, আবার জিরোর সাথে জিরো গুণ করলে হবে হচ্ছে জিরো, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান। আচ্ছা, এই ক্ষেত্রে আমরা পাবো এখানে ওয়ান জিরো জিরো ওয়ান। তো দেখুন এটা কিন্তু একটা আইডেন্টি ম্যাট্রিক্স, অর্থাৎ এ ইন্টু এ ইনভার্স সমান আইডেন্টি ম্যাট্রিক্স লেখা যায়। একই রকমভাবে I into A inverse সমান identity matrix, I A into I সমানও A into I সমান আবার পাওয়া যায় হচ্ছে এ ম্যাট্রিক্স। আচ্ছা, তো এখন দেখুন এখানে বলা আছে এ ও বি অব্যতিক্রমী বর্গাকার ম্যাট্রিক্স হলে প্রমাণ করো যে A B inverse one equal B inverse A inverse. তো প্রশ্ন মতে প্রশ্ন মতে আমরা লিখতে পারি হচ্ছে A B A B inverse, এটা সমান কিন্তু আই লেখা যায়, অথবা হচ্ছে A B inverse one into A B, এটা আর এটা কিন্তু একই জিনিস। এই এ বি, এখানেও এ বি আছে, এখানে এ বি ইনভার্স, এখানে এ বি ইনভার্স, তো এই দুটা সমানই আই লেখা যায় এই শর্ত মতে। আচ্ছা, এখন আমরা প্রমাণ করব এটা সমান আই বা এটা সমান আই, তো এই দুটা নিয়ে আমরা প্রমাণ করব। অতএব আমরা লিখতে পারি A B into A B inverse one equal to I, অর্থাৎ এইখান থেকে এই মানটা নিলাম। এখন উভয় পাশে আমরা যদি এ ইনভার্স নেই, এখানেও এ ইনভার্স, এখানে A B, A B inverse one equal A inverse I বা আই, হ্যাঁ আচ্ছা, এখানে কিন্তু A I in I A inverse I বা এ ইনভার্স I সমানও কি লেখা যায়, আই লেখা যায়। তাহলে এখানে আমরা পাচ্ছি হচ্ছে এ ইনভার্স, এই এটা আমরা এর সাথে নিলাম আর বিটা বাহিরে বের করে নিব, আর এখানে থাকতেছে হচ্ছে এ বি ইনভার্স, এটা আমরা এক জায়গায় রাখলাম। এ ইনভার্স I সমান আপনারা জানেন আই লেখা যায়, সরি এখানে আই হবে না, এখানে এ ইনভার্স হবে, এখানেও এ ইনভার্স হবে। তো আসলে যেমন এখানে এ আই সমান আই লেখা যায়, তেমনি I A inverse সমান এ ইনভার্স, আবার এ ইনভার্স I সমানও এ ইনভার্স লেখা যায়। তো এ ইনভার্স I সমান আমরা এ ইনভার্স লিখতে পারবো, এ ইনভার্স। আচ্ছা, এ ইনভার্স I, তো এখানে দেখুন A inverse A A inverse equal হচ্ছে আই লেখা যায়, বা এখানে আছে হচ্ছে এ ইনভার্স আগে আছে, সমস্যা নেই, এটা আগে থাক বা পরে থাক একই কথা, তো এটা সমান আই লেখা যায়। আচ্ছা, এখানে বি অবশিষ্ট থাকলো, আর এখানে এ বি ইনভার্স ওয়ান, আর এখানে এ বি ইনভার্স ওয়ান। আচ্ছা, I B অর্থাৎ এ আই বা I A সমান এ লেখা যায়, তো এজন্য I B সমান আমরা বি লিখতে পারবো, আর এখানে এ বি ইনভার্স ওয়ান, আর এখানে এ ইনভার্স ওয়ান থাকলো। উভয় পাশে যদি আমি বি ইনভার্স কমন নিই, বি ইনভার্স, এখানেও বি নিলাম, এ বি ইনভার্স ওয়ান, এখানেও বি ইনভার্স কমন নিব, সরি গুণ করে দিলাম উভয় পাশে। তাহলে এখানে বি ইনভার্স বি সমান আই লেখা যায়, আর এখানে এ বি ইনভার্স সমান এত ঠিক থাকলো, এখানেও এটা ঠিক থাকলো। এখন আমরা জানি I into A B inverse, অর্থাৎ I into A inverse সমান লেখা যায় হচ্ছে এ বি ইনভার্স শুধু লেখা যায়, আর এখানে অবশিষ্ট থাকলো বি ইনভার্স এ ইনভার্স। আচ্ছা, আমরা কিন্তু প্রমাণ করলাম এই অংশটা। তো এখানে আরেকটা অংশ নিয়েছি, তো এটাও আমরা দেখব যে এটা সমানও আই হয় কিনা। যেহেতু আমরা A B A B inverse সমান আই নিলাম, তো A B inverse A B inverse into A B এটা সমান আই, এটার থেকে আমরা এটা প্রমাণ করতে পারি কিনা সেটাই দেখব। যে তাহলে A B inverse into A B, আচ্ছা এখানে আমরা বি ইনভার্স কমন নিব, উভয় পাশে নিব বি ইনভার্স। তাহলে এখানে এ বি ইনভার্স থাকতেছে, আর এখানে এ বাইরে নিলাম আর বি বি ইনভার্স ভিতরে নিলাম। আচ্ছা এখানে কিন্তু ব্র্যাকেট হবে, এখানে ব্র্যাকেট ছিল, সরি এটা। আর এখানে I B inverse সমান বি ইনভার্স লেখা যায়, যে I A inverse থেকে এই নিয়ম অনুযায়ী। তাহলে এখানে আমি পাচ্ছি এ বি পুরোটার উপর inverse A into B B inverse সমান আমরা লিখতে পারবো হচ্ছে এ এ ইনভার্স সমান আই যদি হয় তাহলে বি বি ইনভার্স সমান আমরা আই লিখতে পারবো, তাহলে বি ইনভার্স ওয়ান। তো এ বি ইনভার্স ওয়ান আর এটা সমান হচ্ছে এ লেখা যায় এই এখান থেকে, আর বি ইনভার্স ওয়ান। তো আমরা যদি এ বি ইনভার্স ওয়ান, আচ্ছা আমাদের বি ইনভার্স আছে, দরকার এ ইনভার্স, তো এ ইন্টু এ ইনভার্স আমরা উভয় পাশে নেই, বি ইনভার্স এ ইনভার্স, তাহলে A B inverse one A A inverse এটা সমান আমরা আই লিখতে পারবো, আর এখানে বি ইনভার্স এ ইনভার্স থাকলো। তাহলে এই পুরোটা সমান হচ্ছে এ বি ইনভার্স লেখা যায় শুধু এই এটার সাথে যদি তুলনা করি A inverse I into A inverse, তো শুধু এ বি ইনভার্স লেখা যায়, আর এই পাশে B inverse one A inverse থাকলো। তো এটাই মূলত উপপাদ্যটি ছিল। আচ্ছা, এই অধ্যায়ের আমরা একটা ইচালন আকার অর্থাৎ র্যাঙ্ক ম্যাট্রিক্স নির্ণয় করা দেখব। একটি ম্যাট্রিক্স দেখলেই আমাদের সবগুলোই হয়ে যাবে ইনশাল্লাহ। তো অন্যান্যগুলো প্রায় একই রকম এটার মতোই, তো আমরা এটা যদি করি বাকিগুলো হয়ে যাবে।
আচ্ছা, এখানে দেখতেছেন এ ইকুয়াল টু এটা দেওয়া আছে। তো ইচালন আকার আসলে কি? ইচালন আকার ওপরে যে কোনো সংখ্যায় থাক না কেন আমাদের ম্যাট্রিক্সটা এরকম আকার হবে, ওয়ান টু থ্রি, তিনটার জন্য যদি নেই তাহলে এখানে জিরো, এখানে ওয়ান বা টু যাই হোক, এখানে ধরুন ফোর, এখানে ফাইভ, আবার এখানে জিরো, এখানে জিরো, এখানে জিরো। অর্থাৎ এই যে অংশটা এইটুকু আমাদের জিরো হলে সেটাকে আমরা বলবো ইচালন আকার ম্যাট্রিক্স বা র্যাঙ্ক ম্যাট্রিক্স। আচ্ছা, এখানে দেখুন আমরা আমাদের এখানে ওয়ান আছে, হ্যাঁ ওয়ান থাক বা কিছু থাক, আমাদের এই যে অংশটুকু এখান থেকে এইটুকু অংশ এইটুকু আমাদের জিরো করতে হবে যে কোনোভাবে। আমরা ইন্টারে শিখেছিলাম যে জিরো করার জন্য কোনো সারির সাথে গুণ করে আবার সেটার সাথে বিয়োগ করতে হয়, তো তেমনই আমরা করব। তো ধরুন ওপরের লাইনে আমাদের কোনো কিছু কাজ করতে হবে না, ওপরের লাইন যেমন আছে তেমন ঠিক রাখলাম। এখন আর টু অর্থাৎ এই যে লাইনটা, এই লাইনটাকে আমরা প্রথমটাকে জিরো বানাবো, এই জন্য প্রথমে আর টু ড্যাশ। আচ্ছা, এটাকে যদি এই প্রথম এই অংশটাকে জিরো বানাই তাহলে জিরো বানানোর জন্য আমি যদি এটাকে দুই দ্বারা গুণ করি, এটাকে দুই দ্বারা গুণ করে এটার সাথে যোগ করে দেই তাহলে কিন্তু জিরো হয়ে যাচ্ছে। অর্থাৎ এটা কিন্তু আমাদের আর ওয়ান লাইন। তো আর টুর সাথে যদি আমি দুই, আর ওয়ানের সাথে যদি দুই গুণ করি এবং আর টুর সাথে যোগ করে দেই তাহলে কিন্তু আমার এই অংশটা জিরো হয়ে যাচ্ছে। তাহলে এখানে দেখুন এটার সাথে আমি দুই গুণ করবো, এখানে মানে পুরো লাইনটার সাথে দুই গুণ করব, দুই গুণ করে এটার সাথে একের সাথে যদি দুই গুণ করি তাহলে হবে দুই, আর এটা যদি আমি আবার যোগ করে দিই তো আর টুর মান কত, মাইনাস টু প্লাস টু, এই এই সূত্র অনুযায়ী তাহলে দুই আর দুই কাটে শূন্য হয়ে যাচ্ছে। একই রকমভাবে এটার সাথে আমাদের দুই গুণ হবে, কারণ আর ওয়ান প্রত্যেকটা মানের সাথে কিন্তু দুই গুণ হবে। তাহলে এখানে ছয় মাইনাস ছয়, তো এটার সাথে যদি আমি করি তাহলে এখানে আর টুর মান হচ্ছে টু আর এখানে মাইনাস সিক্স, তার মানে মাইনাস ফোর পাচ্ছি এখানে। আর এখানে যদি আমি দুই গুণ করি চার, শূন্যর সাথে চার যোগ করলে চার। আচ্ছা, আবার এই অংশটাকেও আমার জিরো করতে হবে, এজন্য আর থ্রি ড্যাশ ইকুয়াল আমরা নেব R three plus six R one. দেখুন তো আর ওয়ানের সাথে অর্থাৎ এই প্রথম লাইনের সাথে আমরা যদি ছয় গুণ করি, গুণ করে এটার সাথে যদি যোগ করে দিই তাহলে কিন্তু শূন্য হচ্ছে। অর্থাৎ এখানে আর থ্রির মান মাইনাস সিক্স, এই মাইনাস সিক্স আর আর ওয়ানের মান হচ্ছে সিক্স ইন্টু ওয়ান দেওয়া আছে, তার মানে এটা জিরো হয়ে যাচ্ছে। তো এই অংশটা জিরো। আবার এটার সাথে আমরা সিক্স গুণ করবো, তিন ছয় আঠারো, আঠারোর সাথে নয়, এখানে মাইনাস আছে তো মাইনাস আঠারো আর নয়, তার মানে এখানে মাইনাস নাইন পাচ্ছি। একই রকমভাবে এখানে আবার সিক্স গুণ হবে বারো, বারোর সাথে মাইনাস তিন মানে পনেরো, বারো, বারোর সাথে মাইনাস তিন মানে নাইন, আচ্ছা, তারপর এখন আমাদের এই অংশটুকু আর এই অংশটুকু জিরো করা দরকার। আচ্ছা, তার জন্য আমরা প্রথমে একটু কাজ করে নিই। এই যে আমাদের এই লাইনটা আছে, এটাকে যদি আমরা চার দ্বারা ভাগ করি এবং এটাকে যদি নয় দ্বারা ভাগ করি, মাইনাস নয় আর এটাকে মাইনাস চার দ্বারা ভাগ করি, তাহলে এখানে ওয়ান পাবো, এখানে ওয়ান পাবো, এখানে ওয়ান পাবো, এখানে ওয়ান পাবো। সেই ওয়ানগুলো যদি আমরা যোগ বিয়োগ করে দিই তাহলে কিন্তু আমাদের শূন্য আসতেছে নিচের লাইনটায়। তাহলে আমরা এখানে করতে পারি হচ্ছে আর টুর জন্য আর টু ড্যাশ ইকুয়াল আমরা লিখতে পারি হচ্ছে এটা মাইনাস ওয়ান ভাগ চার আর টু, মানে আর টুর সাথে মাইনাস ওয়ান ভাগ চার, মানে চার দ্বারা আমরা ভাগ করবো মাইনাস চার দ্বারা। তাহলে উপরেরটা ঠিক থাকবে, মাইনাস চার দ্বারা ভাগ করলে এখানে হবে ওয়ান, এখানে হবে মাইনাস ওয়ান। আর আর থ্রিকে আমরা হচ্ছে আর থ্রি ড্যাশকে মাইনাস নাইন দ্বারা ভাগ করব, তাহলে এখানে হবে হচ্ছে ওয়ান, এখানে হবে মাইনাস ওয়ান। এখন আমরা যদি ওয়ান জিরো জিরো এটার সাথে এটা বিয়োগ করি, অর্থাৎ R three dash R three minus R two যদি করি, যে মাইনাস আর থ্রি টু ঠিক থাকলো। আচ্ছা, আমাদের এই লাইনে তো জিরো করার দরকার নেই, এই জন্য এই লাইনটাও ঠিক রাখবো। এখন আর থ্রি অর্থাৎ আর থ্রি ড্যাশ, আর থ্রির সাথে ওয়ানের সাথে ওয়ান বিয়োগ করলে শূন্য, এটার সাথে এটা বিয়োগ করলে এখানে মাইনাস ওয়ান আছে, আবার একটা মাইনাস এই মাইনাস নিচে, আর এই মাইনাসে প্লাস হয়ে যাবে ওয়ান, তো এখানেও শূন্য। তো দেখুন এই যে এই অংশটা আমাদের শূন্য হয়ে গেল। এটাই মূলত ইচালন আকার বা ম্যাট্রিক্সের র্যাঙ্ক বলা হয়। আসলে ম্যাট্রিক্সের র্যাঙ্ক আসলে কোনটা? এখানে যে কয়টা সারি হচ্ছে অশূন্য রয়েছে, এখানে দেখুন একটা সারি কিন্তু অশূন্য, সম্পূর্ণভাবে শূন্য, এই সারিটা কিন্তু সম্পূর্ণ শূন্য। আর প্রথম সারিটা অর্থাৎ এই সারিটা এবং এই সারিটা কিন্তু অশূন্য, মানে সবগুলো ভুক্তি বা উপাদান শূন্য নয়। এজন্য এখানে র্যাঙ্ক, ম্যাট্রিক্সের র্যাঙ্ক হবে হচ্ছে ম্যাট্রিক্সের র্যাঙ্ক দুই। আশা করি বুঝতে পেরেছেন। ম্যাট্রিক্সের র্যাঙ্ক নির্ণয় করার জন্য আমাদের অবশ্যই আগে ইচালন আকার নিয়ে আসতে হবে। ইচালন আকার নিয়ে আসার পর আমরা নির্ণয় করব যে এখানে হচ্ছে আমাদের কি বলে অশূন্য লাইন বা সারি কয়টা রয়েছে, তো সেটাই আমাদের ম্যাট্রিক্সের র্যাঙ্ক। আর বাকি যে ম্যাথগুলো রয়েছে এই অধ্যায়ের সবগুলোই একই রকমই, আর এই ম্যাথটা একটু গুরুত্বপূর্ণ, এই জন্য আমি করে দিলাম। ধন্যবাদ।